জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে জেলায় জেলায় আলোচনা সভা ও বর্ণাঢ্য র্যালি করেছে বিএনপি নেতাকর্মীরা। এ সময় নেতারা দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের আদর্শ সমুন্নত রাখার তাগিদ দেন। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানানো হয় শোভাযাত্রাগুলো থেকে।
জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে ভোলায় র্যালি বের করে বিএনপি। এতে স্বতঃস্ফূর্তভাবে অংশ নেয় দলের নেতাকর্মীরা। জেলা বিএনপির আয়োজনে শোভাযাত্রাটি শহরের নতুন বাজার, বাংলা স্কুল মোড় সহ বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে দলীয় কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয় র্যালিটি। এর আগে জেলা সরকারি স্কুল মাঠে আলোচনা সভায় জিয়াউর রহমানের বিভিন্ন অবদানের কথা তুলে ধরেন বক্তারা। রাজশাহীতে দলীয় কর্মসূচির উদ্বোধন করেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মিজানুর রহমান মিনু। পরে দোয়া ও আলোচনা সভায় তিনি বলেন, ৭ নভেম্বর সার্বভৌমত্ব রক্ষায় ঐক্যবদ্ধ আন্দোলনে নেমেছিলেন সবাই। সেই দীক্ষায় গণতন্ত্র প্রতিষ্ঠায় সবাইকে একসাথে কাজ করার আহ্বান জানান তিনি।
মহান বিপ্লব সংহতি দিবসের মধ্যে দিয়ে বাংলাদেশ প্রকৃত সেই স্বাধীনতা অর্জন করে এবং বাংলাদেশ মাথা উঁচু করে বাঁচছে এবং এই দিনের মধ্যে দিয়ে প্রেসিডেন্ট বহুদলীয় গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত করেন।
নাটোরে উপশহর মাঠ থেকে র্যালি নিয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এর আগে দলীয় সভায় বিএনপির কেন্দ্রীয় নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেন, দেশের স্বাধীনতা, গণতন্ত্র ও সার্বভৌমত্ব রক্ষায় কাজ করে গেছেন প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তার আদর্শ বিনষ্ট হওয়ায় পরবর্তীতে দেশে স্বৈরাচারী শক্তি গড়ে ওঠে।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই আদর্শকে বারবার এই বিচ্যুতি ঘটার কারণে পরবর্তীকালে ফ্যাসিস্ট স্বৈরাচার শাসক এই 15.5-16টা বছর বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আজকে বিপন্ন করেছে।
নারায়ণগঞ্জের ফতুল্লায় উৎসবমুখর পরিবেশে রং ছড়িয়ে র্যালিতে অংশ নেয় বিএনপির নেতাকর্মী ও সমর্থকরা। দলীয় ব্যানার ফেস্টুন নিয়ে শহরের বিভিন্ন সড়ক স্লোগানে মুখর করে তোলে তারা। পরে পাগলা আলীগঞ্জ খেলার মাঠে হয় সমাবেশ। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে টাঙ্গাইলেও হয়েছে দোয়া মাহফিল ও আলোচনা সভা। পরে শহরের স্মৃতি পৌর উদ্যান থেকে বর্ণাঢ্য র্যালি নিয়ে বিভিন্ন সড়ক ঘোরে দলের কর্মীরা। এছাড়া জামালপুর, সুনামগঞ্জ, নওগাঁ সহ বিভিন্ন জেলায় জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের অনুষ্ঠানের আয়োজন করে BNP. Saif Ahmed, Jamuna news.